গোপালগঞ্জের সম্মানিত গোপালগঞ্জবাসী, কোটালীপাড়া এবং টুঙ্গিপাড়াবাসী, আমি আপনারা তো যুগের পর যুগ এই শেখ পরিবারকে দেখছেন, এখন আমি খান পরিবার, অর্থাৎ আমি পোদ্দার পরিবার থেকে খান পরিবার হয়েছি। এফিডেভিটের মাধ্যমে বলেন, ধর্মান্তরের মাধ্যমে বলেন, আমি ছিলাম ননীগোপাল পোদ্দার, এরপরে হয়েছি খান মোহাম্মদ আবু বকর সিদ্দিক। আপনারা তো দীর্ঘদিন শেখ পরিবারকে এমপি পাইছেন, প্রধানমন্ত্রী পাইছেন, মন্ত্রী পাইছেন, সবই পাইছেন। আপনারা একটিবার এই নতুন খান পরিবারকে দায়িত্ব দিয়ে দেখেন কেমনে করে আমি প্রতিটি ঘরে সরকারি চাকরি দেই, কেমনে বারে আমি ওখানে রাস্তাঘাট কালভার্ট, কেমনে করে শিক্ষার মান উন্নয়ন, কেমনে করে টুঙ্গিপাড়াকে আধুনিক টুঙ্গিপাড়া করা যায়, হ্যাঁ, সিঙ্গাপুরের টুঙ্গিপাড়া করা যায়, আমি করতে পারবো বলে আমি ওখানে আশাবাদী এবং ওখানে আমার অনেক অনেক ভোট আছে ইনশাল্লাহ। আওয়ামী লীগ এই দেশে নির্বাচন তো দূরের কথা, আওয়ামী লীগের যারা ফ্যাসিস্ট তাদের কবরের মাটি ছাড়া এদেরকে বাংলাদেশের মাটিতে কোনো মাটি দেওয়া ঠিক না। আমি বিএনপি থেকে যদি বিচার না পাই তাহলে আমি নতুন দল করব, আমার নতুন মার্কা হবে, নতুন দলের নাম ঠিক করছি। আওয়ামী লীগের ধ্বংস 5ই আগস্টে হয় নাই, এই ধ্বংসটা এই 21.5 সালে যখন দ্রব্যমূল্য দাম বেড়ে যায় হয়েছে, ধ্বংস হয়েছে আমি আর দামি নির্বাচনে, তখন আওয়ামী লীগ আওয়ামী লীগের সংঘর্ষ হয়েছে। এখন যদি বিএনপি জামাতও সংঘর্ষ করে এই দেশের সার্বভৌমত্ব হুমকির মুখে পড়বে। আবার যদি বিএনপি বিএনপি নির্বাচন করে বিএনপি শেষ হয়ে যাবে। এই জন্য আমি বলি, আমি একটু নির্বাচনের ইচ্ছা পোষণ করছি যে এখন তো 5ই আগস্টের পরবর্তী বাংলাদেশ, আমিও যদি এমপি হই 5ই আগস্টে তারাও ষড়যন্ত্র করে মনে করছে যে আবু বকর ভাইরাল হয়েছে, আবার এমপি হইতে চায়, তাহলে এর একটু শাল্টিং দেওয়া যায় কিনা। এজন্য আমি তারেক রহমানকে বলবো যে আমার মতো আবু বকর একদিনে জন্মে না, 18-20 বছর 24 বছর দুই যুগ ধরে একটা আবু বকর তৈরি হয়েছে, খান সাহেব তৈরি হয়েছে। এই খান সাহেব তৈরি করতে একদিনে হয় না। এই 32 ভাঙতে আমি বিএনপি আমারে বলে দেয় নাই, আমি নিজ উদ্যোগে 32 ভাঙছি, ফাঁসি হলে আমার একার হবে, আমার জন্য এই জন্য বিএনপি দায়ী না। আর আমি বলবো এই এমপি নির্বাচন করার জন্য টুঙ্গিপাড়া আমার তেমন কোনো শত্রু নাই, কিন্তু ঢাকায় একটু শত্রু আছে। এরা বলে, আমার যদি সারা দুনিয়ার মানুষ বলে আমি আওয়ামী লীগ করি, আমি আওয়ামী লীগ হয়ে যাব না। যে ভাইরা বলে যে আমি কিছুদিন আগে বিএনপিতে যোগ দিয়েছি, তাহলে তাদেরকে আমার প্রশ্ন ছুড়ে দিলাম, চ্যালেঞ্জ ছুড়ে দিলাম যে আওয়ামী লীগের কমিটিতে, অনুমোদিত কমিটিতে যদি কোনো অঙ্গ সংগঠন এবং মূল আওয়ামী লীগের খাতায় একটা নাম থাকে, জুতোর মালা গলায় দিয়ে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া ঘুরবো। আর একটা কথা হলো, আওয়ামী লীগে আত্মরক্ষার জন্য তারা অত বেশি চাঁদা নিত, অতিষ্ঠ হইয়া শিবিরের মতো আমি অনুপ্রবেশকারী হিসেবে 2021 সালে আমি ঢুকতে চাইছিলাম। তারা আমার ফাইল ধরিয়া, আমি যে ফাইল পুল আপ করছিলাম, ফাইল ধরিয়া ওয়ার্ডের সেন্টু ভাই, এই বজলুর রহমানের শালা, আমার ইয়া কাগজ ধরে ফেলাই দিছে, কয় এই বিএনপি টিএনপি আমার কমিটির মধ্যে আনলি কেন? তা আমার তো আওয়ামী লীগে নেয় নাই। আমি কয়েকটা মিছিল মিটিংয়ে ছিলাম, এমনকি একটা বক্তব্য ভাইরাল হয়েছে সাদেক খানের ওইখানে, সেখানে বলছিল তুমি ন মুসলিম অ্যাসোসিয়েশনের সভাপতি না? আমি বলছি হ্যাঁ। কয় নিউ মুসলিম ডেভেলপমেন্ট অ্যাসোসিয়েশনের নিবন্ধন রাখতে চাও? হ্যাঁ রাখতে চাই। তাহলে তুমি ওই সাদেক খানের ওইখানে যাবা, এটা বলছে সরকারি লোকে। কে এম শহীদুজ্জামান, ওনার নাম আমি নাম বলে দিই, কে এম শহীদুজ্জামান, সমাজসেবা অফিসার, মোহাম্মদপুর অঞ্চল 6। উনি বলছে তুমি আমার উপর থেকে চাপ আছে, তোমরা যদি এনজিও যারা করো, এই সংগঠন করো, তোমরা যদি এই সাদেক খানের এখানে না যাও তাহলে তোমাদের নিবন্ধন বাতিল হবে, লাল ব্ল্যাক লিস্ট নাকি লাল তালিকায় পড়বে, হ্যাঁ, আর তুমিও অ্যারেস্ট হয়ে যেতে পারো। তখন আমি চিন্তা করলাম যে আমি অ্যারেস্ট হয়ে যাব, আবার আমার সংগঠনও ন মুসলিমরা ক্ষতিগ্রস্ত হবে। আমি কৌশল হিসেবে, রণকৌশল হিসেবে আওয়ামী লীগের ওখানে ভাষণ দিছিলাম, হ্যাঁ, সে ইয়াকে পাম দিয়ে, কিন্তু ভাষণের বিনিময়ে যখন এমপি ভাষণ দেওয়া বলছিলাম সাদেক খানকে, বলছিলাম সাদেক খানের কে আপনারা ভোট দিয়ে সাদেক খান বিজয়ী হবে, সারা বাংলাদেশে অনেক ভোট পাবে, একটা পাম দেওয়ার। কিন্তু এটা আমি অনুপ্রবেশ, সেটা ওই যে নৌকার, কিন্তু আমার নৌকায় আমার কোনো নামও নাই, কিছু নাই। ওখানে আমি অনুপ্রবেশকারী হিসেবে বক্তব্য বলেন আর পিস্তলের মুখে বলেন আর বলেন জোর করে বলেন, আমি ওখানে বলছিলাম। কিন্তু আমার এই আমি বলি, আমি এইটা এই 18 সালে, হ্যাঁ, কিন্তু আমার দেখেন আমি যদি আওয়ামী লীগই করি তাহলে আমার এই মোবাইলে আছে, আপনারা আপনাদের ছবি দেখাবো। ডক্টর মঈন খান যখন এই 23শে জানুয়ারি এই সেগুনবাগিচার এই সামনে সাংবাদিক রিপোর্টার ইউনিটে ওলামা দলের ডক্টর মঈন খান আর জয়নুল আবেদিন ফারুক ছিল, ওখানে কিন্তু আমি ছিলাম, কিন্তু ক্যামেরায় আসি নাই, সাইডে থেকে আমার ভিডিও করা আছে, এই ভিডিও আমার কাছে আছে ডক্টর মঈন খান। এটা 23শে জানুয়ারি, তাহলে 12 জানুয়ারি আওয়ামী লীগ শপথ পড়ছে, তাহলে আমি 23শে জানুয়ারি বিএনপিতে কেন আইলাম? এটা তো 24 সালে। তারপরে 10শে ডিসেম্বরে আমানুল্লাহ আমান ভাইয়ের সাথে আমি গোলাপবাগের মাঠে হাইটিয়া পায়ে, এখনও পায়ে ঠোস লাগানো আছে, 10শে ডিসেম্বরে গেছি। এই সেপ্টেম্বরে 10শে ডিসেম্বর থেকে 28শে অক্টোবরও আছে আমার এখানে ভিডিও, দেখাবো, ভিডিও বাইর করবো। নৌকা ডুবা, নৌকা ডুবা, এই বিচারপতি ভবনের সামনে, কাকরাইল মসজিদের সামনে 10ই ডিসেম্বর থেকে 28শে অক্টোবর পর্যন্ত 100 প্রোগ্রাম হলে বা 50টা প্রোগ্রাম হলে 40টা প্রোগ্রামে আমার এই মোবাইলে সব প্রমাণ আছে। সেই সময় তো আওয়ামী লীগই ক্ষমতায়, তাহলে আমি বিএনপির ওখানে কেন গেছি? কিন্তু আমি ফেসবুক টেসবুকে দেই নাই যে আওয়ামী লীগ আমার জেলে নিবে, এই আওয়ামী লীগ ক্ষমতা এই জন্য। তারপরে আমার 3 তারিখে আমি 19শে জুলাই আহত হই, শুক্রবারের দিন বসিলা এই ইয়াতে হেলিকপ্টারের ইয়া খাইয়া, ধোঁয়া খাইয়া, হ্যাঁ, ইয়া খাইয়া অনেক গুলিও চলছে। র্যাবেরাও গুলি করছে আমার সামনে, মুহুর মুহুর গুলি চালাইছে র্যাবে। খুদার কসম র্যাবে গুলি করছে। কে বলছে গুলি করে নাই? আমি নিজে চোখে দেখছি গুলি। হ্যাঁ রে, ওখানে আমার সামনে এক ভাইকে মেরে ফেললো। তো আমি 19 ছিলাম, আমি জুলাইয়ের 2 আগস্টে আমি ধানমন্ডি নিপীড়ন বিরোধী নাগরিক কমিটির ওই যে সালমান এস মুর্শিদ, উনার পিছনে আমি দাঁড়ানো ছিলাম। ভিডিও ফুটেজ দেখেন, আমার কাছে আছে। 3 আগস্টে আমি শহীদ মিনারে ছিলাম। 2 আগস্টে আমার 8টা 10টা চ্যানেলে আমি ভাইরাল হয়েছি। 3 আগস্টে আমি মোহাম্মদপুরে যুবলীগের ধাওয়া খাই আমি আবার প্রেস ক্লাবে আসছি, তখন আমার একটা সাক্ষাৎকারও ভাইরাল হয়েছে। তারপরে আমি 4ই আগস্টে বসিলার ওখানে দায়িত্ব পালন করছি। এখানে মামুনুল হকের কিছু পোলাপানও এইদিকে ছিল লাউতলা মোড়ে। তারপরে আমি 5ই আগস্টেও আমি রাস্তায় রয়েছি, আমি আহত হয়েছি। আমাকে যে আওয়ামী লীগ বলবে সে হচ্ছে আমাকে ষড়যন্ত্র করে বিএনপির ভাইরা যেন আমাকে তুচ্ছ তাচ্ছিল্য করে আমাকে পচানোর জন্য আওয়ামী লীগ বলে। আসলে আমি বিএনপি।